নদী সবাইরে সালাম দে। আসসালামু আলাইকুম। এদিক এদিক টাকা, এদিক টাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি শাক তুলতে আইছি, এই যে নিয়ে আইছি করতে হয়, এই যে এই জায়গা এই জায়গা আমি শাক তুলতে আইছি। শাক খাবেন আপনারা? যদি খাতে চান তাহলে চলে আসেন। এই যে এদিক তাকাই করতে ক্যামেরার সামনে। কও যদি খাতে চান তাহলে চলে আসেন আমাকে বাড়ি, আমাকে বাড়ি, বাড়িতে তাড়াতাড়ি চলে আসেন।
বাড়িতে আপনারা চলে দেখেন।
এইগুলো তোলে লাগাইছে করা কো নদী এই জল ইমিনটা শাক লাগাই দেখছিস কত সুন্দর, ওরা আলট মালট জ্বর হয়। ওই যে ওরা লাগালে হয় শাক মাগ, আমরা লাগালে হয় না কে? ওই ওই মাথাটা টান দেবে, কত একটা মাথা।
আমার এটা
নদী ক সবাই চলে আসেন,
আমার ধরে আছেন,
এই যে আমি শাক তুলতেছি,
আমি তা তুলতেছি,
আপনাকে দাঁত থাকলো আমাকে বাড়ি। এই যে এদিক তাকায় ক, এই যে এদিক তাকায় ক্যামেরা, ক্যামেরার সামনে। আর নাই, শেষ শেষ হয়ে গেছে। ওই যে সামনে করা নদী, হ্যাঁ সামনে আয়, কোলে নেব আম্মু, আমার কোলে। ওরে বাবারে, ও সবাই চলে আসো আমাকে বাড়ি। ক ক এই যে সবাই চলে আসেন আমাকে বাড়ি। কবি না, কবি না কে আদর্শ মানে কলি? হুম, তাই কলেতে নামাই দেবো, কলেতে নামাই দেবো কে?
না সবাই
সবাই চলে আসেন আমাকে বাড়ি, শাক খেয়ে যান।
চলে চলেছেন গাড়ি ডাক্তারে যান, ডাক্তার যাইছে, পয়সা পয়সা পাঁচটা
শাক তুলতে আইছি, পেপুলি শাক না পুঁই শাক, পাট শাক। আর এই ফুল, এই সবাই এই ফুলটা দিয়ে দেয়, এই ফুলটা দিয়ে সামনে দে, দে, দিবি না ফুল?
সবাই ফুলে দিয়ে যায়। না না
তো সবাই ভালো থাকেন, ভালো থাকেন।
তাই।
তো থাক এবার চল।